পাহাড়ে কলার ফুলের সুস্বাদু তরকারি কীভাবে তৈরি হয়, আজ আমি আপনাদের দেখাচ্ছি। সবচেয়ে আগে আমার ভাই মায়ের সঙ্গে বাগান থেকে কলার ফুলের টাটকা ঝাড় ভালোবাসা ভরে ঘরে নিয়ে আসে। পুরো পথ জুড়ে সবার মুখে যে আনন্দের ঝিলিক ছিল, সেটাই আলাদা মজা এনে দেয়। বাড়ি এসে সেই ঝাড় কেটে ভেতরের নরম নরম সুগন্ধি ফুলগুলো যত্ন করে বের করা হয়। এটাই আমাদের তরকারির প্রাণ। এখন সেই ফুলগুলোকে গরম পানিতে সামান্য লবণ দিয়ে প্রায় 10 মিনিট সেদ্ধ করা হয়, যাতে এর হালকা তিতকুটে ভাব বেরিয়ে যায় এবং ফুল আরও নরম ও সুস্বাদু হয়ে ওঠে। সেদ্ধ করার পর এই ফুলগুলো ঠান্ডা পানিতে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। এতে এর স্বাদ ভারসাম্যপূর্ণ হয় এবং রান্নায় আরও আনন্দ লাগে। তারপর একটি গরম কড়াইতে দেশি ঘি বা সরিষার তেল দিয়ে কিছু সবুজ শাকসবজি আর দেশি মশলা হালকা করে ভেজে নেওয়া হয়। আসল স্বাদ কিন্তু মশলায় নয়, লুকিয়ে থাকে এই ফুলের ভেতরেই। রান্না হতে হতে যখন এর সুগন্ধ দ্বিগুণ হয়ে যায় আর পুরো ঘরে কলার ফুলের ঘ্রাণ ছড়িয়ে পড়ে, তখনই বুঝে নিতে হবে তরকারি একেবারে তৈরি। এই দেখুন, গরম গরম কলার ফুলের পাহাড়ি তরকারি হয়ে গেল। এর স্বাদ মুরগি বা খাসির মাংসের থেকেও হাজার গুণ বেশি মজাদার লাগে। আর বানাতে যতটা সহজ, খেতে ততটাই লোভনীয়। গ্রামে ঠান্ডা হাওয়ায় গরম চুলার পাশে বসে এটা খাওয়ার যে আনন্দ, শহরে সেটা কোথায়?